দেখবেন যুবকেরা কলকাতা, চেন্নাই, উড়িষ্যা আর মুম্বাই কত জায়গায় জীবনের ঝুঁকি দিয়া আপনার ভাড়ার উপরে কাজ করতেছে, ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর, দুই বছর কর্ম করতেছে। আর এই কর্ম সন্তান আদি বিবি বাল বাচ্চার জন্য করে। আর যখন বাড়ি আসার সময় হয়ে যায়, এত কষ্ট করে দুই বছর বাড়ি আসার জন্য ব্যাগটা যখনই ঘাড়ে নিয়ে না, তখন দুই বছরের কষ্ট সব ভইলা যায়, বাড়ির আনন্দে তার দিলটা খুশি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মায়ের মুখ দেখার মতো আনন্দ জীবনে আর কোনো জায়গায় পাওয়া যাবে না। সন্তান আদির মুখ দেখার মতো জীবনে আনন্দ আর কোনো জায়গায় পাওয়া যাবে না। মায়ের দু মায়ের মুখ দেখার মতো, বাপের মুখ দেখার মতো জীবনে আর কোনোদিন আপনার আনন্দ পাওয়া যাবে না। তবে আমার মা বোনেদের একটা কথা বলে যায়, স্বামীরা যখন আপনার চেন্নাই, বোম্বাই, উড়িষ্যা থেকে বাড়িতে আসে, বাড়িতে আসার পরে ওই স্বামীকে মহব্বত না করিয়া, ওই স্বামীকে সঠিকভাবে খেতে না দিয়া, স্বামীর সেবা না করিয়া, অনেক মা আছে ওই স্বামীকে প্রশ্ন করে, কত টাকা কাম হয়েছে, তুমি বাড়ি যখন আসলা মায়ের কাছে কেন আগে গেলা, মাকে কি কোনো টাকা পয়সা দিয়েছ, মিষ্টি কেন এসেছ, সন্দেশ কেন নিয়ে আসোনি, সন্তানের জন্য এইরকম জামা কেন নিয়ে এসেছ, একটু কি ভালো আনতে পারোনি, আমার জন্য কেন শাড়ি আনোনি? ওরে মা, কোন জোর করে বলি, আজকে তোমার জন্য জীবনকে বাজি রেখে দিয়া ওই পাঁচতলা বিল্ডিং এর ওপরে কাজকর্ম করেছে, এটাই তোমার কাছে বড় মূল্য মনে করিও, শাড়িটা বড় নয়। অতএব স্বামীকে কোনোদিন এই প্রশ্নগুলা করবে না, কারণ স্বামী বড় মনে আশা নিয়ে বাড়িতে আসে, হয়তো বিদেশে জাহান্নামের মধ্যে ছিলাম, হয়তো বিদেশে দুঃখে ছিলাম, কষ্টে ছিলাম, বাড়িতে যাইয়া একটু শান্তি পাওয়া যাব। বাড়িতে আসার পরে বিবির মুখের কথাবার্তা শুনিয়া ওই স্বামী যদি কষ্ট পেয়ে যায়, জীবনে যতই ইবাদত করো না কেন, কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর আল্লাহর হুরেরা ওই নারীর পথে লা ওই নারীর প্রতি লানত বর্ষিত করতে থাকবে। এই লানতের কারণে ওই নারী জাহান্নামী হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওই নারী জাহান্নামী হয়ে যাবে। এই জন্য বলি মা, জীবনে কোনোদিন স্বামীকে অবহেলা করবে না। জীবনে তিনটা কারণে আমার নারীরা, আমার মা বোনেরা বেশি বেশি জাহান্নামে যাবে। আমার নবীজি বলেছিলেন, শোনো রে, নারীরা কিয়ামতের দিন বেশি জাহান্নামে যাবে। সাহাবীরা বললেন, হুজুর গো, নারীরা বেশি নামাজ পড়ে, বেশি রোজা রাখে, নারীরা বেশি ইসলামিক শরীয়ত মেনে চলে, অতএব নারীরা কেন জাহান্নামী বেশি হবে? আমার দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তিনটা কারণে নারীরা জাহান্নামী হয়ে যাবে। এক নম্বর কারণ হইল স্বামীর কথা মানবে না, দ্বিতীয় নম্বর কারণ হইল স্বামী স্ত্রীরা পর্দা করবে না। তৃতীয় নম্বর কথা হলো স্বামীকে গালিগালাজ করবে। যেই নারী গালিগালাজ করবে, যেই নারী স্বামীকে সম্মান দিবে না, স্বামীর কথা মতো চলবে না, যেই নারী পর্দা করবে না, আমার নবী বলেছে ওই নারী কিয়ামত পর্যন্ত জান্নাতে যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি খুশি হয়ে গেলেন, বলে মা কখনো যাব গো মা, আমার মাকে অনেকদিন দেখি না। আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আগামী কালকে শুভে সাজেকের সময় বাড়ি থেকে রওনা হয়ে যাব। কারণ হলো এটা, সূর্য যদি উঠে যায় সূর্যের তাপে মরুভূমিতে হাঁটতে পারবো না, চলতে পারবো না, এই জন্য সকাল সকাল বার হয়ে যাব। আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালিমার বাড়িতে আসলে, আসার পরে জুমরাকে বললেন, জুমরা রে, যখন বনে যাবে ছাগল চড়াতে, জঙ্গলে যাবে যখন ছাগল চড়াতে, বড় সতর্ক হইয়া ছাগল বকরি চড়াইবে। আর যদি কোনো পশু পাখি আক্রমণ করে, আমি নবী আমার নাম খানা নিবে, আর আমার নাম খানা নিলে তোমাকে খাওয়া আক্রমণ করা তো দূরের কথা, তোমাকে ছুঁয়া পর্যন্ত দেখবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা নবীর গোলামি করি না, আল্লাহর গোলামি করি না। আজকে নবীর গোলামি করলে, আল্লাহর গোলামি করলে আজকে সারা পৃথিবীর মানুষ, পৃথিবীর যন্ত্র, পৃথিবীর আপনার প্রত্যেকটা জিনিস আমাদের কথা মতো চলবে। কিন্তু আমরা আল্লাহর গোলামি বাদ দিয়েছি, নবীর গোলামি বাদ দিয়েছি, আল্লাহর ওলির গোলামি বাদ দিয়েছি, ইসলামের গোলামি বাদ দিয়েছি, আজকে এমএলএ মন্ত্রীর গোলামি করতে আরম্ভ করেছি। এই জন্য নেতা মন্ত্রীর কাছে ছুটতে হয় যে কোনো কারণের জন্য, সাহায্যের জন্য। কিন্তু আমার আল্লাহকে যদি রাজি কইরা দি, সমস্ত কিছুই তো আল্লাহর, তখন কারো কাছে যাইতে হবে না। তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে সব দিয়ে দিবে। সকালবেলা হয়েছে, আমার নবীজি গোসল বানিয়েছে। গোসল বানানোর পরে এবার হালিমা আমার নবীজির চোখে সুরমা পরায়া দিলে, আপনার যা জামা কাপড় পরায়া দিলে, জামা কাপড় পরায়া দেওয়ার পরে খুশবু লাগা দিলে। এবার হালিমা আমার নবীজির আঙ্গুলখানা ধরিয়া যেন আপনার পথ দিয়ে চলতে আরম্ভ করলে। চলতে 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 কিছু দূর যাওয়ার পরে হালিমা বলতেছে, ওগো মোহাম্মদ আসো, এই জায়গায় একটা বাবলা গাছ আছে, একটা ঘর আছে, একটা বাড়ি আছে, তবে এই বাড়ির দরওয়াজাটা বন্ধ আছে, এই বাড়িতে যাওয়া যাবে না, এই ঘরে যাওয়া যাবে না, এই বাবলা গাছের নিচে আরাম করে যদি আমাদের অসুবিধা হয় এই বাড়ি থেকে আমরা সহযোগিতা পাওয়া যাব। পেরেশানি হয়ে গেছে, একটু এলে গেছি, এই জন্য এখানে একটু আরাম করতে যায়। নবী আমার বললেন, মা গো, যদি তোমার আরামের প্রয়োজন হয়, বিশ্রামের প্রয়োজন হয়, তুমি বিশ্রাম নাও, আরাম করো, আমার কোনো অসুবিধা নাই। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবলা গাছে হিলান দিয়া যেন বাবা আরাম করতে আসা, চোখ দুটো বন্ধ করেছেন, অমনি যেন ঘুম চলে এসেছে। আর আমার নবীজি সাড়ে পাঁচ বছরের সন্তান, নবী আমার চিন্তা করে, আল্লাহ গো, এই ঘরের মধ্যে কি আছে আমি নবী একবারের জন্য দেখতে চাই। বাচ্চা যারা হয় তাদের জানার প্রতি গুরুত্বটা বেশি হয়। বলে না আব্বা গো, এটা কি, এটার মধ্যে কি আছে, এটাতে কি হয়, জানা গুরুত্বটা বেশি আছে না নাই বাচ্চাদের মধ্যে? নবী আমার সাড়ে পাঁচ বছরের বয়স, নবী আমার বলে ঘরের মধ্যে কি আছে আমি দেখতে চাই। নবী তো আমার সব কিছুই জানে, কিন্তু ইতিহাসের পাতায় উঠাইয়া দেওয়ার জন্য ওটাকে প্রকাশ করতে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার গুটি গুটি পায়ে গেলেন, যাওয়ার পরে দরওয়াজাটা যেন বন্ধ করা আছে। নবী আমার যেমন ওই দরওয়াজাটায় ঠেলা দিয়েছে, অমনি যেন দরওয়াজাটা খুলে গেছে। আর যেমন দরওয়াজাটা খুলে যাওয়া, যেন শত শত মূর্তি আমার নবীর পদতলে মুখ থুবড়ে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবীজি ওই ঘরের মধ্যে তাকায়া দেখলেন, এই ঘরে মানুষ না, এই ঘরে নারী না, এই ঘরে জীবজন্তু না, এই ঘরে মূর্তি পূজা আছে। এবার ওই জায়গার যে পুরোহিত ছিল, ওই জায়গার যে পূজারী ছিল, ওই পুরোহিত বার হয়ে আসা আমার নবীজির হাত মোবারক ধরে নিয়ে আসা। হাত মোবারক ধরে নেওয়ার পরে বলে, এ বাচ্চা, তুমি কেন মূর্তিগুলো ভেঙে দিলে? বলো বলো, আজকে মূর্তিগুলো তুমি গুঁড়ায় দিলে কেন? নবী আমার বলে, শোনো গো, এই মূর্তিগুলো আমি ভাঙি না। ওই পুরোহিত বলল, তুমি যদি না ভাঙো কে ভাঙবে? কারণ এই জায়গায় তো আর কেউ নাই। আমার নবীজি বললে, শোনো গো, অত বড় মূর্তিগুলা, আমি হলাম সাড়ে পাঁচ বছরের সন্তান, মাত্র বাচ্চা ছেলে, ছোট্ট ছেলে, আমি কেমন করে ওই মূর্তিগুলা ভাঙতে পারি? পুরোহিত বলল, শোনো, তুমি ভাঙো আর না ভাঙো, আজকে তোমাকে আমি দেখেছি, তোমাকে বন্দি করে রাখবো, তোমাকে বেঁধে রাখবো, এই জন্য বন্দি করে রাখবো, কারণ শহর এলাকা গ্রামের বাসীরা, গ্রামবাসীরা এসে যখন জিজ্ঞাসা করবে মূর্তিগুলোকে ভেঙেছে, আমি জবাব দিতে পারবো না, আমাকে তারা হয়তো শাস্তি দেবে, আমাকে হয়তো তারা বিতাড়িত করবে। অতএব শোনো, তোমাকে আমি বন্দি করে রাখবো। আমার নবীজিকে একটা ঘরের মধ্যে যেন বন্দি করে রেখে দিল। এইদিকে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যেন ঘুমটা আপনার ভেঙে গেল। ডান দিকে হাত দেয় নবী নাই, বাম দিকে হাত দেয় নবী নাই, তাকায়া দেখে সামনে পেছনে নবীকে দেখা যায় না। এবার হালিমা চিন্তা করে, আল্লাহ গো, শুধুই মরুভূমি মরুভূমি, কাউকে তো দেখা যায় না, আর আমার নবীজি বাচ্চা ছেলে কোথায় গেল তাকেও দেখা যায় না, কোথায় খোঁজ করব, কোথায় যাব? গুটি গুটি পায়ে ওই ঘরের কাছে গেল। ঘরের কাছে যাওয়ার পরে দেখছেন একজন পুরোহিত আছে। হালিমা বলল, ওগো পূজারি, ওগো পুরোহিত, বলো বলো এই জায়গায় কি একটা বাচ্চা ছেলে দেখেছ? বলে বাচ্চাটা কেমন? বলে নুরানিময় চেহারা, দেখতে অতি সুন্দর, সাড়ে পাঁচ বছর বয়স। ওই পুরোহিত বলল, শোনো, আমি একটা বাচ্চাকে ঘরে বন্দি করে রেখেছি, এই বাচ্চাটি কিনা একবার তুমি দেখে নাও। হালিমা তো সাদিয়াকে যখন ঘরের কাছে নিয়ে যাওয়ার পরে দরওয়াজাটা খুলে দিল, হালিমা দেখছে এ আর কেউ নয়, এটাই হলো আমার সন্তান মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হালিমা ছুটতে ছুটতে গিয়া আমার নবীজিকে বুকের মধ্যে জড়ায়া ধরলে। জড়ায়া ধরার পরে বলে, মোহাম্মদ, আজকে তোমাকে বন্দি করে কেন রেখেছে? নবী আমার বলে, মা গো, আমি মূর্তি পূজা ভাঙি নাই। তবুও পুরোহিত বলছে আমি নাকি মূর্তিগুলা ভেঙেছে। হালিমা বললে, পুরোহিত কথাটা কি সত্য? বলে হ্যাঁ। বলে কি সত্য? বলে মূর্তি ভেঙেছে তোমার সন্তান। হালিমা বলে, শোনো গো, এই সন্তান জীবনে কোনোদিন মিথ্যা বলে নাই, মিথ্যা বলে নাই এই কারণে তাইফবাসীরা তার নাম দিয়েছে আল আমিন, আর আল আমিন শব্দের অর্থ হলো সত্যবাদী। ও পুরোহিত শোনো, তোমার কোথাও যেন ভুল হয়, অতএব আমার বেটা মোহাম্মদ মূর্তি ভাঙতে পারে না। পুরোহিত বলল, না না না, এই এই মূর্তিগুলা ভেঙেছে। বলে, হো গো পুরোহিত, মূর্তি ভাঙুক আর না ভাঙুক, বাচ্চাটাকে তুমি দয়া করে ছেড়ে দাও। পুরোহিত বলল, না না, ছাড়া যাবে না। হালিমা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলল, পুরোহিত গো, ও গো পূজারি, শোনে নাও শোনে নাও, আজকে এই বাচ্চাটিকে যদি ছেড়ে না দাও, আমি মক্কা নগরে আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। পুরোহিত বলল, কি নাম বললে? বলে নামটা হলো আব্দুল মুত্তালিব। বলে আব্দুল মুত্তালিব আবার কার নাম? বলে কাবা ঘরের মুতাওয়াল্লির নাম। বলে কাবা ঘরের মুতাওয়াল্লির সঙ্গে এর কি সম্পর্ক আছে? বলে এ মোহাম্মদের দাদু হলো আব্দুল মুত্তালিব। এবার পুরোহিত বলল, হালিমা রে, তবে কি এর মায়ের নাম আমিনা? বলে হ্যাঁ। বলে এর বাপের নাম কি আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এ কি বানি হাসিম গোত্রের বংশের মানুষ? বলে হ্যাঁ।
বলে হালিমা শোনো, তবে কি তুমি লালন পালন করার জন্য নিয়ে এসেছ? বলে হ্যাঁ, আমি লালন পালন করার জন্য নিয়ে এসেছি। বলে এর জগতের নাম হলো মোহাম্মদ, আসমানি নাম হলো আহম্মদ। হালিমা বলল হ্যাঁ গো। পুরোহিত সঙ্গে সঙ্গে আমার নবীজির পদতলে পড়ে গেল। পদতলে পড়ে যাওয়ার পরে বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আমার দ্বারা বড় ভুল হয়ে গেছে। হালিমা বলল কি ব্যাপার বুঝি না। ওই পুরোহিত বলল হালিমা রে, তুমি কি জানো না জানো না এই মোহাম্মদই হলো শেষ জামানার নবী, আখেরি পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর মধ্যে আল্লাহ এর একে আল্লাহ নবী করে পাঠিয়েছে, এ ইসলামের প্রচার প্রসার করবে। বলে তুমি কি করে জানলে? বলে আমি তাওরাত ইনজিল জুবুরে পড়েছিলাম, আর পড়ার পরে আমি এটাও দেখেছিলাম এই জায়গায় নবীজি আসবে আর মূর্তি পূজাগুলো ভেঙে যাবে। আমি আসলে এই জায়গায় পূজা করার জন্য আসি নাই, আমি আসলে এই জায়গায় এসেছি নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে হালিমা, আজকে যখন নবীকে পেয়েছি, আজকে সুযোগ আমি ছাড়বো না। আমার নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন নবুয়ত প্রাপ্ত হবেন, আপনি যখন ইসলামের প্রচার প্রসার করবেন, ততদিন হয়তো আমি বাঁচবো না, অতএব আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না, কাফের হয়ে মারা যেতে চাই না, বেধর্মিক হয়ে মারা যেতে চাই না। আজকে আপনি আমাকে কালমা পড়ে আনেন, আমি এখনই কালমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ও বাবাজি ভাইরা, আমাদের মধ্যে কিছু মুসলমান আছে যারা বলে চল্লিশ বছরের নবী নবুয়ত প্রাপ্ত হয়ে যায়, যারা বলে চব্বিশ বছর নবী নবী হয়ে যায়, চল্লিশ বছর পরে ইসলামের প্রচার ও প্রসার করেছে। না না না, আমার নবী যে আউয়ালেও নবী ছিলেন, আখেরেও নবী ছিলেন, কিয়ামত পর্যন্ত থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবী বাচ্চা থেকে ইসলামের প্রচার প্রসার করেছে, শুধুমাত্র চল্লিশ বছর পরে আমার নবীজি প্রকাশ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। চল্লিশ বছর পরে আমার নবী প্রকাশ করেছেন। আচ্ছা বলেন, আমি তো দু হাজার বারো সালে হ্যাঁ মাওলানা পাশ করেছি, আপনারা কেউ জানতেন? জানতেন? আমাকে চিনতেন? চিনতেন না। আজকে আপনাদের কাছে এসেছি, আর আমি যদি বলি যে আমি দু হাজার বারো সালে মাওলানা কমপ্লিট করেছি, আর আপনি যদি বলেন হ্যাঁ আপনি তো কাল থেকে জীবনী করছেন, মানে কাল থেকে আপনি মৌলবি হয়েছেন, তাহলে কথাটা কতটুকু বাস্তব হবে? হবে? আর আমি যদি বলি দু হাজার বারোতে আমি আলেম পাশ করেছি, আপনারা বিশ্বাস করবেন, কারণ যে দু হাজার বারো সালে মাওলানা পাশ করেছে তার কারণ হলো তার বয়স দেখে বোঝা হয়েছে, নাকি বলেন? বয়সের সঙ্গে অনেকে অনেক কিছু অনুমান করা যায়। তো নবী আমার আব্বালে নবী ছিলেন, কিন্তু চল্লিশ বছর পরে নবী আমার প্রকাশ করেছেন সারা পৃথিবীর মধ্যে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজি সঙ্গে সঙ্গে ওই পূজারীকে তওবা পড়ালেন, ইস্তেগফার পড়ালেন। ইস্তেগফার পড়ানোর পরে আমার নবীজি যেন কালেমা তাইয়্যিব পড়ায়া নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা, তাই তো রসুল আমি তোমার দিওয়ানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিওয়ানা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়াই আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার।